সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ পয়লা এপ্রিল রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো, যাদের ব্রয়লার মুরগিগুলো রেডি হয়েছে বা সোনালী মুরগিগুলো রেডি হয়েছে, আপনারা যারা এখনও বিক্রি করতে পারেন নাই বা রম ঈদের আগে আগে যারা বিক্রি করতে পারেন না বা এখন বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এখনও মুরগিগুলো ছোট বড় করার জন্য চিন্তা করতেছেন, এখন মোটামুটি যাদের ষোলোশো পনেরোশো সতেরোশো গ্রামের মুরগিগুলো রয়েছে, আপনারা দুই কেজি আড়াই কেজি ওজনের চিন্তা ভাবনা না করে আপনারা এখনই বিক্রি করে ফেলুন। না হলে কিন্তু সামনের দিনগুলোতে মুরগির রেটটা কিন্তু কমতে শুরু করেছে। আজকেও কিন্তু কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে পাঁচ টাকা পর্যন্ত মুরগির রেটটা কমে গেছে। তো অবশ্যই আপনাদের যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা তাড়াতাড়ি বিক্রি করে ফেলুন। এর রেটটা বেশি দিন আর থাকবে না, যেহেতু রমজান উপলক্ষে দামটা বেড়েছে, আবার রমজান শেষে ঈদের শেষে দামটা কিন্তু কমতির দিকে রয়েছে বা আজকেও কিন্তু কোনো কোনো জেলার মধ্যে কমে যাচ্ছে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদেরকে আমি সাজেশন দিয়ে থাকি যে কখন আপনারা মুরগিটা তুললে আপনারা লাভবান হতে পারবেন বা কখন লসের সম্ভাবনা রয়েছে। এখনও যদি আপনারা মুরগিটা তোলেন আপনাদের লস তেমনটা হবে না, কারণ এখন যেহেতু রোজার পরে কোরবানির আগে আগে এ সময় বিভিন্ন অনুষ্ঠানগুলো বেশি চলে বা বিয়ের অনুষ্ঠানগুলো বেশি চলে, আর তাছাড়া সকল হোটেলগুলো কিন্তু এখন চালু রয়েছে, সেজন্য দামটা কিন্তু কোরবান পর্যন্ত এ সময় দামটা কিন্তু ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে থাকতে পারে, দামটা থাকতে পারে। তো আপনারা অবশ্যই যাদের সেটগুলো খালি রয়েছে আপনারা চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। এখন মুরগির বাচ্চাগুলো তুললে আপনাদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। গত কয়েক মাস ধরে যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আমি আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি যে কখন আপনারা মুরগির বাচ্চাটা তুললে, মুরগিটা রেডি করলে দেখা যাচ্ছে কখন আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু আবার সামনে কোরবানি ঈদ আসতেছে, ওই সময় মুরগিটা কিন্তু খুবই কম চলবে। তো আপনাদেরকে সাজেশন দিয়ে থাকবো যে আপনারা কোরবানির চার পাঁচ দিন পরে বা আট দশ দিন পরে মুরগিটা রেডি হবে বা কোরবানির একদিন আগে মুরগিটা রেডি হবে, এই সময় আপনারা মুরগিটা রেডি করলে কিন্তু লসের সম্ভাবনা খুবই বেশি রয়েছে, কেননা ওই সময় মুরগিটা খুবই কম চলবে। বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে হয়তো চলতে পারে, এমনি মুরগিটা কম চলার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনাদের যাদের ওই সময় মুরগিটা সেটটা খালি থাকবে বা ওই সময় মুরগির বাচ্চাটা তুলবেন, তারা যারা নতুন খামারি বাইরে রয়েছেন তারা কিন্তু এসব বিষয়গুলো অনেকেই জানেন না, বুঝেন না। ডিলারে আপনাদেরকে কখনো বলে না কখন মুরগির দামটা বাড়তে পারে বা কখন থাকতে পারে রেটটা। ডিলারে কিন্তু অভিজ্ঞতা রয়েছে, যেহেতু তারা দীর্ঘদিন মুরগির ব্যবসাটাতে জড়িত রয়েছে বা বিভিন্ন খামারিদের সাথে জড়িত রয়েছে, তারা কিন্তু বুঝতে পারে কখন দামটা থাকতে পারে বা কখন কমতে পারে। যেহেতু এটা কাঁচামাল কখনো বলা যায় না, তবে কিছু কিছু সিজন রয়েছে, কিছু কিছু সময় রয়েছে, এই সময়গুলোর মধ্যে কিন্তু মুরগির রেটটা কিন্তু ভালো থাকে বা ভালো যায়, বা কিছু কিছু সময় রয়েছে এ সময় দেখা যাচ্ছে মুরগির রেটটা অনেকটা কমে যায়। এগুলো কিন্তু অনেকেই জানেন। যারা আমরা নতুন খামারি বাইরে রয়েছি তারা কিন্তু এই বিষয়গুলো অনেকে জানি না, সেজন্য কিন্তু দেখা যাচ্ছে আমরা নতুন খামারি যারা নতুন দিয়েছি খামার তারা কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকি। তো আপনাদেরকে এই জন্য আমি সাজেশনগুলো দিয়ে থাকি, কথাবার্তাগুলো বলে থাকি। তো আমার এত কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন খামারি বাইরে রয়েছেন, যারা খামার করেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। আমার কথাগুলোর মধ্যে অবশ্যই বিরক্ত নেবেন না বা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে হ্যাঁ চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই পঁচানব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। রাজশাহী রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন। সিলেট সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা, কোথাও কোথাও আটষট্টি টাকাও বিক্রি হচ্ছে সোনালী মুরগি। বামনবাড়িয়া বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা, কোথাও কোথাও পঁচাশি সাতাশি টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। হবিগঞ্জ হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনাদের যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে আপনারা অতি সত্ত্বেই সম্ভব হলে বিক্রি করে ফেলুন। মুরগির দামটা কিন্তু কমতির দিকে রয়েছে বা কিছু কিছু জেলার মধ্যে দুই চার পাঁচ টাকা কমে গেছে, সামনের দিনগুলোতে কিন্তু আরও কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনাদের যাদের সম্ভব মুরগিগুলো বিক্রি করার জন্য অবশ্যই মুরগিগুলো বিক্রি করে ফেলুন। ময়মনসিংহ ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে সত্তর টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বামনবাড়িয়া বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে বিরাশি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে সাতষট্টি টাকা। কক্সবাজারে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। বরিশালে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে তিরাশি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা।
ফেনী, ফেনীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা, কোথাও কোথাও পঁচাশি ছিয়াশি টাকা বিক্রি হচ্ছে, তবে ওভারঅল বিক্রি হচ্ছে অষ্ট আশি টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। নীলফামারীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে বিরাশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সাতকানিয়া, সাতকানিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়া, কুষ্টিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে বাষট্টি টাকা। খাগড়াছড়িতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি ছিয়াশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চাঁপাই নবাবগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি ছিয়াশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে আটষট্টি টাকা। কিশোরগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে বিরাশি চুরাশি টাকা, কোথাও কোথাও ছিয়াশি সাতাশি টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চাঁদপুর, চাঁদপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে ছিয়াশি টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু বিরাশি টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা। বগুড়া, বগুড়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বরগুনা, বরগুনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে বাষট্টি টাকা। নরসিংদীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি নব্বই টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি, কোথাও কোথাও সত্তর টাকা বিক্রি হচ্ছে সোনালি মুরগি। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত, কোথাও কোথাও দুইশো টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। পটুয়াখালীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে আটষট্টি টাকা। ঝিনাইদহতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচাশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ঝালকাঠি, ঝালকাঠিতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে বিরাশি টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটষট্টি টাকা। লক্ষ্মীপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে বিরাশি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি প্রথমে আপনাদেরকে ঈদ মোবারকটা দিতে ভুলে গেছিলাম, হ্যাঁ, সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।